নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে চলে এসেছি বক ফুলের বড়ার রেসিপি নিয়ে। তো প্রথমেই বকফুলগুলিকে খুলে মাঝখানের এই শক্ত অংশটিকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এটা থাকলে একটু তিতো তিতো ভাব লাগে। সবগুলিকে আমি পরিষ্কার করে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার এগুলিকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচের মতো। বেসনটি দিয়েই আমি পুরো ব্যাটারটি বানাবো। এর মধ্যে আর কোনো রকম কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আমি অ্যাড করলাম না। দিয়ে দিচ্ছি খাবার সোডা বা মিঠা সোডা যেটাকে বলে, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, 1 চামচের মতো দিয়েছি। এতে এই যে বড়ার যে টেস্ট সেটা অনেকটা ইনক্রিজ হয়। দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ। এটা সম্পূর্ণ কালারের জন্য দিয়েছি, আপনারা এটাকে স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম 1/4 টিস্পুন। দিয়ে এবার শুকনো অবস্থাতে এটিকে আমি মিক্স করে নেব। অবশ্যই লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে শুকনো অবস্থাতে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার এটিকে ফ্রাই করার পালা। তো চলুন, প্রথমেই একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। এবার এখান থেকে একটি ফ্লাওয়ার নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে ডিপ করে আমি জাস্ট তেলের মধ্যে ছেড়ে দেব। খুব সুন্দর একটি রেসিপি। এটি যদি সন্ধ্যার জলখাবারের মধ্যে চায়ের সাথে হয় তো আর কথাই নেই। তো এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার দুই পিঠটা ভালোভাবে ভেজে তুলে নেব, একদম কুরকুরে করে ভেজে তুলে নেব। এবার ওপরের পিঠটাতে আমি তেল ছিটিয়ে ছিটিয়ে ওপরের পিঠটাও ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি উল্টে দিলাম। এইভাবে দুটো পিঠ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কালো হয়ে যাবে, এতে তেতো তেতো স্বাদ এসে যাবে। এবার এটিকে আমি তুলে নেব।
এবার আমি একসাথে যতগুলো কড়াইয়ের মধ্যে ধরে আমি ততগুলোই একসাথে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো দুটো করেও ভেজে নিতে পারেন, তবে আমি এখানে একসঙ্গে অনেকগুলো দিয়েই ভেজে নেব, যেহেতু ফুলের পরিমাণটা অনেকগুলি রয়েছে সেই জন্য। আর অবশ্যই খাবার সময় এই যে সবুজ অংশটা খাওয়া চলবে না, ওটাকে ফেলে দিতে হবে। তো এটা ধরার সুবিধার্থে আমি এটিকে রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা সম্পূর্ণভাবে ভাজা হবে, তারপরেই এটিকে উল্টাতে হবে, তা নাহলে ওটা আবার কড়াইয়ের নিচে চিটিয়ে যেতে পারে। তো খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে আর একদম ফোলা ফোলা এই পকোড়াগুলো তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, বকফুলের পকোড়া বলুন, বকফুলের বড়া বলুন, আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।